JalJeevanMission নিয়ে সাধারণ মানুষকে সচেতন করতে পথনাটিকা করা হলো Duttapukur দু নম্বর পঞ্চায়েতের সামনে। উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লক Duttapukur দু নম্বর পঞ্চায়েতের সামনে বৃহস্পতিবার দুপুর একটা নাগাদ পথনাটিকার মধ্য দিয়ে জল অপচয়, প্লাস্টিক বর্জন সহ একাধিক সচেতনতা বার্তা দেওয়া হয়। এই বিষয়ে বারাসাত এক নম্বর ব্লক বিডিও রাজীব দত্ত চৌধুরী জানান, গতকাল থেকে নীলগঞ্জ, পূর্ব খিলকাপুর, পশ্চিম খিলকাপুর পঞ্চায়েতকে নিয়ে শুরু হয়েছে। আজ Duttapukur দু নম্বর গ্রাম পঞ্চায়েত, Duttapukur এক নম্বর গ্রাম পঞ্চায়েত এবং কাশিমপুর গ্রাম পঞ্চায়েত এই জল জীবন মিশন নিয়ে প্রচার চালানো হবে।
এটা প্রতিটা গ্রাম পঞ্চায়েতেই হচ্ছে। আমাদের নটা গ্রাম পঞ্চায়েতে প্রত্যেকটা জায়গায় পাবলিক অ্যাওয়ারনেসের জন্য এই নাটকের প্রোগ্রামগুলো পথনাটিকা আমাদের করছেন। কলকাতা নাট্যগোষ্ঠীর সাথে আমাদের কথা হয়েছিল, ওনারা রাজি হয়েছিলেন। নটা গ্রাম পঞ্চায়েতে স্পটটা সিলেকশন করে প্রধানরা দিয়েছেন, সেইখানে পাবলিক গ্যাদারিংও ভালো হচ্ছে। আমরা খুব স্যাটিসফাইড যে যে জনসচেতনতার বার্তা ওনারা দিচ্ছেন সেটা মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে গিয়ে পৌঁছচ্ছে। মেনলি চারটে বিষয় নিয়ে ওনারা এই নাটকটা করছেন। এক নম্বর কথা হচ্ছে এটা ইউজ অফ টয়লেট, টয়লেটের ব্যবহার। দু নম্বর কথা হচ্ছে যেটা যে সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যবহার যতটা কমানো যায়, অর্থাৎ প্লাস্টিকের ব্যবহারই যতটা সম্ভব কমানো যায় আমাদের দৈনন্দিন জীবন থেকে। তিন নম্বর হচ্ছে জল জীবন মিশনের যে জল, পিএইচইর যে জল আমরা পাচ্ছি ঘরে নলবাহিত পানীয় জল, সেইটা যতটা সম্ভব মিসইউজ যাতে মানুষ কম করেন। একমাত্র আমাদের চারজনের পরিবারে আমরা পঞ্চান্ন লিটার করে টোটাল দুশো কুড়ি লিটার জল পেতে পারি, গাইডলাইন যেটা বলছে। কিন্তু অনেক ক্ষেত্রেই এটা মানে যেটা ইনস্ট্রাকশান রয়েছে সেরকম সঠিকভাবে পালন হচ্ছে কি না, বা যদি না হয় তার জন্যে কী করণীয়, সেই বিষয়গুলো নাটকের বক্তব্যের মধ্যে রাখা হয়েছে। আর চার নম্বর হচ্ছে জিপিডিপি, মানে গ্রাম পঞ্চায়েত ডেভেলপমেন্ট প্ল্যান, যেহেতু আমাদের এখন প্ল্যানিং পার্টটা চলছে, সেই ব্যাপারে একটা বার্তা ওনারা দিয়েছেন। অবশ্যই হবেন, আমাদের তো কাজই হচ্ছে মানুষকে বোঝানো, বুঝিয়ে তাদের মানে যদি কোনো জায়গায় কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সেটা সংশোধনের জন্য ব্যবস্থা নেওয়া। প্রত্যেকটা জায়গাতে হচ্ছে, প্রতিটা গ্রামে হচ্ছে, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে হচ্ছে। গতকাল আমাদের তিনটে গ্রাম পঞ্চায়েত আমরা কভার করেছি, পশ্চিম খিলকাপুর, পূর্ব খিলকাপুর এবং ইছাপুর নীলগঞ্জ। আজকে আমাদের Duttapukur এক, Duttapukur দুই এবং কাশিমপুরে রয়েছে। Duttapukur দুই গ্রাম পঞ্চায়েতে এইমাত্র হলো, এখন ওনারা Duttapukur এক নম্বর গ্রাম পঞ্চায়েতে যাবেন, এরপরে কাশিমপুর। আগামীকালও আমাদের তিনটে জায়গায় রয়েছে, কোটরাতে রয়েছে, কদম্বগাছিতে রয়েছে এবং আমাদের ছোটো জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতে রয়েছে। তিন দিনে আমরা পুরো ব্লকটাকে কভার করছি।
প্রচার হচ্ছে, আপনারা এটা কিভাবে বাড়ি বাড়ি পৌঁছে দেবেন?
আমাদের অঞ্চলে ভিআরপি, ভিসিডি আছে, তারপরে আশা, আইসিডিএস আছে। সবাইকে বলবো যাতে এই বার্তাগুলো আমরা লিফলেট বানাবো এবং সেগুলো দিয়ে যাতে বাড়ি বাড়ি দেয় এবং তাদেরকে সচেতন করে। এবং আমরা চেষ্টা করব যে আরও বিভিন্ন অ্যাওয়ারনেস ক্যাম্প করার, প্রত্যেকটা বুথে বুথে যাতে মানুষকে সচেতন করা যায়।
কবে থেকে কাজ শুরু করবেন?
মোটামুটি সামনের সোমবার থেকে এই কাজটা শুরু করে দেবে।
কতগুলো গ্রাম সদস্য আছে?
আমার পার্টে তিরিশটা সদস্য আছে।
সবাইকে কি বার্তা পৌঁছে দেবেন?
হ্যাঁ, সবাইকেই বার্তা পৌঁছাতে হবে।
কি মনে হয়, মানে এটা কি সম্ভব প্রচারের মধ্যে দিয়ে?
অ্যাকচুয়ালি যে কোনো জিনিস একবারে তো হয় না, আস্তে আস্তে করতে করতে, প্রচার করতে করতে মানুষ সচেতন হবে।
আপনার নাম?
আমার নাম রমা মিত্র ঘোষ, Duttapukur প্রধান।
প্রচার চালিয়েছিলেন, সেটা কত শতাংশ সমৃদ্ধি হয়েছে বা লাভজনক হয়েছে?
মানুষ এখন অনেক সচেতন, স্কুল কলেজে গিয়ে অনেকটা শিখছে। আমাদের বিভিন্ন জায়গায় রেকর্ডিংয়ের মাধ্যমে, ক্যাসেটের মাধ্যমে, প্রচারের মাধ্যমে, হ্যান্ডবিলের মাধ্যমে অনেকটাই অনেকাংশেই হয়েছে। সিক্সটি পার্সেন্ট আমরা কভারেজ করতে পেরেছি, সিক্সটি সেভেন্টি, আর বাদবাকিটা আশা করছি এবছরের মধ্যে আমরা পুরোটাই কমপ্লিট করতে পারবো আশা করছি।
আপনাদের এখানে সব থেকে বড় হচ্ছে হাট, সে হাটে আপনারা কিভাবে প্রচার চালাবেন?
হাটে আমরা অনেকবার করেছি, অনেকবার গিয়েছি, অনেকবার দোকানদারকে বলেছি, ওরা না অনেকটাই সচেতন হয়েছেন। কিন্তু কিছু কিছু কালোবাজারি লোকেরা আছেন যারা রাত্রিবেলা করে বা অন্য সময় করে এই প্লাস্টিকগুলোকে বিভিন্ন জায়গায় ফেলছেন, তাদেরকে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি এবং চেষ্টা করলে যদি খুঁজে পাই আমরা তাদেরকে, আমরা তাদের বিরুদ্ধে বড় অ্যাকশন নেব।
এই যে হাট বা বাজার বা বাড়ি বাড়ি কিভাবে আপনারা পৌঁছাবেন, পথনাটিকার মধ্যে কি সম্ভব এটা?
পথনাটিকা বলতে কি, দেখুন আমরা সাধারণত ছোটোবেলা থেকে এটাই দেখেছি, যখন কোনো সিনেমা দেখি আমরা বা কোনো নাটক দেখি, পরের দিন সকালবেলা বা তিন দিন সেটা রেস্ট থাকে, আমরা সেটাকে অ্যাপ্লাই করি। পথনাটিকা হচ্ছে কি, আমরা অনেক সময় মাইকে বলি, অনেক শোনে না, অথবা কী বলছে শোনার দরকার নেই, কিন্তু নাটকটা হলে পরে সবাই দেখে, গুরুত্বটা বোঝে। এটা একটা অন্য ধরনের প্রচার মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে, বিডিও বারাসাত ওয়ান পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এটা করা হয়েছে। দেখা যাক, অনেকাংশেই এটা কার্যকর হবে। আবার আগামী দিনেও আমরা পথনাটিকার মাধ্যমে এটা করব।